ভাই আমার একটা প্রশ্ন, মানে পৃথিবীতে আসার আপনি কিভাবে আসছেন, এটা নিয়ে এটা নিয়ে কিছু বলবেন?
আমার বাবা-মা আমার বাবা-মা কোনো একটা সময় যৌন সঙ্গম করেছেন, তারপরে আমি জন্ম নিয়েছি।
তো ওনারা কিভাবে আসছে?
ওনাদের বাবা-মা এরকম যৌন সঙ্গম করছেন, এইভাবে তারা জন্মাইছেন এবং এইভাবে যদি আপনি যেতে থাকেন তাহলে আল্লাহর বাবা-মা কোথা থেকে আসছে?
মানুষের উৎপত্তি কিভাবে?
আল্লাহরে সৃষ্টি করছে কে?
না, আল্লাহ আল্লাহকে তো কেউ সৃষ্টি করে না, এটাও আল্লাহ কোরআন পবিত্র কোরআনে বলছে। এটা তো অবশ্যই বলা পারেন।
তাইলে আমার আমা আমার আপনার পূর্বপুরুষের কেউ না কেউ একদম পূর্বপুরুষের তাদেরও কেউ সৃষ্টি করে নাই, এমনি, এমনি সৃষ্টি হয়ে গেছে। হঠাৎ করে দেখে আ পৃথিবীতে আইসা নেমে গেছে আরকি।
আচ্ছা, এ- এই ব্যক্তি যিনি ছিল উনার আগে একজন আ লোক আসছিল। তো আপনাকে প্রশ্ন করছিল, সেখানে আপনি এমনভাবে অ্যান্সার করছিলেন যে আ উনি সম্ভবত আপনাকে এরকম প্রশ্ন করছিল যে আপনার জ- আপনার অস্তিত্ব কিভাবে আসছে? আপনি বলছেন যে আপনার বাবা-মার মাধ্যমে আসছে। দেন উনি আবার প্রশ্ন করছে তাহলে আপনার বাবা-মা কোথা থেকে আসছে?
জি।
তো তখন আপনি যে বি- ব্য- ব্যাখ্যাটা দিছিলেন সেটা হচ্ছে যে হ্যাঁ, অ্যা শুরুতে হয়তো এমন কোন মানুষ ছিল যেটা যারা হচ্ছে যে এমনি, এমনি চলে আসছে উইথআউট এনি কজ।
হুম।
সো এই যে আপনি ব্যাখ্যাটা দিলেন এইটা আ কোন দৃষ্টিকোণ থেকে আপনি দিলেন?
হুম।
এটা কি যৌক্তিক যৌক্তিকভাবে দিলেন না সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে দিলেন?
না, না, যৌক্তি যৌক যৌক্তিকভাবে দেইনি, সায়েন্টিফিক ভাবেও দেইনি। এটা জাস্ট বলার জন্য বলছি। কোন ইয়ে না। আর্গুমেন্ট না এটা।
যৌক্তিকভাবে দেয়নি, সায়েন্টিফিক ভাবে দেয়নি, জাস্ট বলার জন্য বলছি, কোনো ইয়ে না, আর্গুমেন্ট না এটা।
তো আপনার তো উচিত এটা আর্গুমেন্ট দিয়ে তাকে বুঝায় দেওয়ার যে জিনিসটা ভাই এই যে এ- এরকম এভাবে না, এই জিনিসটা এরকম।
হ্যাঁ। না, আমার উচিত না। আমা- আমার উচিত না।
মানে আপনি তো তাহলে এই জায়গাতে মনে হয় আমার সাথে একমত হবেন যে কোন কিছু আসলে এমনি, এমনি ঘটতে পারে না, তাই না?
না, আমি একমত হব না।
তাহলে আপনি কি এটা বলতে চাচ্ছেন যে কোন কিছু এমনি, এমনি ঘটতে পারে?
ঘটতেও পারে।
একটা এক্সাম্পল দেন আমাকে তাহলে।
এমনি, এমনি বলতে এই যে যেমন এই যে ইসলাম।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
আমি ফেল।
হ্যাঁ, দিতে পারেন, কোন সমস্যা নেই।
এ এই সাজ্জাদ সাজ্জাতুল মাওলা ভাই, না সাজ্জাতুল মাওলা ভাই, এ আমি একটা উদাহরণ দেব?
জি, জি।
কোন কিছু এমনি, এমনি ঘটতে পারে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। অবশ্যই, অবশ্যই।
এই যে আপনি, আপনি কোন কিছু না জেনে, কোন কিছু না পড়ে, হ্যাঁ? আপনি কোন যাচাই-বাছাই ছাড়াই যে এমনি, এমনি মুসলমান হয়ে গেছেন, এখান থেকেই প্রমাণ হয় যে অনেক কিছুই এমনি, এমনি হয়। যাচাই হয় না, বাছাই হয় না, হ্যাঁ? এ তারপরে কোন রকম অ্যা কি বলে বই পড়া হয় না, পুস্তক পড়া হয় না। বাস এমনি, এমনি এমনি, এমনি মুসলমান হয়। যেরকম এমনি, এমনি যখন আপনি আপনি মুসলমান হতে পেরেছেন, বিশ্বাসী হতে পেরেছেন, এরকম আম- এমনি, এমনি ভাবে অনেক কিছুই ঘটে জগতে।
এ তো ফেল।
ধরেন আমি যদি এই আপনার আর্গুমেন্টটা ধরেও নিই যে আ ধরেন মুসলিম বা যেকোনো ধর্মের আছে যে অনেক মানুষ হচ্ছে এরকম যারা যেই ধর্মে জন্মগ্রহণ করে, যে পরিবারে জন্মগ্রহণ করে, সেই পরিবার যে ধর্মে তারা সেইভাবে হচ্ছে যে সেটা আ গড়ে ওঠে। কিন্তু এখানে দেখেন একটা মানুষ যখন এই, এই যে চিন্তাটা তার ভিতরে আসার জন্য তার একটা ব্রেইন থাকা লাগতেছে, তার ব্রেইন মেকানিজম ঠিকভাবে হওয়া লাগতেছে এবং তার হচ্ছে যে আ জন্ম হওয়া লাগতেছে। সুতরাং এই কোন কিছুই কিন্তু এমনি, এমনি হয়ে যায় নাই, নাথিং থেকেও হয়ে যায় নাই। এটার প্রত্যেকটার পেছনে একটা এক্সপ্লানেশন আছে। সুতরাং আপনি এটা বলতে পারেন না যে এটা এমনি, এমনি হয়ে গেছে।
কিন্তু এক্সপ্লে এক্স এক্সপ্লেনেশন যে আছে ভাই, অনেকে অনেক রকমের এক্সপ্লেশন এক্সপ্লেনেশন দিয়েছে। আপনি কারটা বিশ্বাস করেন? মোহাম্মদেরটা? নাকি কৃষ্ণেরটা?
আমি কারটা বিশ্বাস করি এখন প্রশ্নটা সেদিকে ঘুরাচ্ছেন কেন আপনি? আপনাকে প্রশ্ন করছি যে আপনি বলছেন যে এমনি, এমনি হতে পারে।
না। আপনি আপ আপনাকে আপনাকে না আপনাকে আপনা আপনি প্রশ্ন করেছেন যে প্রত্যেকটা জিনিসের পেছনে একটা এক্সপ্লেনেশন আছে।
আপনি জাস্ট একটা এক্সাম্পল দেখান আমাকে যে কোন কিছু এমনি, এমনি হয়েছে।
এখন আমি কি আপ এই আপনি মোহাম্মদের এক্সপ্লেনেশন টা আপনি অ্যাকসেপ্ট করছেন?
হুম।
নাকি কৃষ্ণেরটা? নাকি আপনার যিশুরটা? নাকি অন্য কারটা? ভাই আপনি যদি বলতে লজ্জা লাগে তাহলে বলবেন যে ল আপনার লজ্জা লাগছে নিজেকে মুসলমান দাবি করতে। আর যদি লজ্জা না লাগে তাহলে আপনি ক্লিয়ার কাট বলে ফেলুন।
হ্যাঁ, আমি এখানে আমি এই কথাটা আপনাকে একবার বলি নাই যে আমি কোনটা গ্রহণ করছি। আমি জাস্ট দেখেন দর্শকরা একটু দেখেন। আমি জাস্ট প্রশ্নটা করলাম যে
না, না, আপনারটা বলুন আগে ভাই, আপনারটা বলুন। লজ্জার কি আছে? একটু খোলামেলা বলে ফেলুন না ভাই। আপনারটা বলুন, আপনারটা আগে বলুন।
হ্যাঁ, কি বলতাম আমারটা? আপনার আপনারটা একটু বলুন, আপনি লজ্জা পাচ্ছেন কেন? খোলামেলা বলুন আপনি। আপনি কি লজ্জা পাচ্ছেন নিজেকে নাস্তিক পরিচয় দিতে?
আমি আমি একটুও লজ্জা পাচ্ছি না। আমি নির্দ্বিধায় বলতে পারি আমি নাস্তিক এবং আমা আমাকে আমি কোনদিনই আমি শোনেন একটু দাঁড়ান।
হ্যাঁ।
আপনি আপনি আমার এ কো আপ আজকের ভিডিওতে বা আগের ভিডিওতে কি দেখাতে পারবেন আমি নিজেকে নাস্তিক পরিচয় দিতে লজ্জা পাচ্ছি?
আচ্ছা ফাইন।
আজকে কি আমি বলেছি আমি নাস্তিক পরিচয়?
তাহলে আপনি নিজেকে নাস্তিক পরিচয় দিয়ে আপনি গর্বিত, তাই তো?
হুম।
তো তাহলে একটু প্রশ্ন করি।
এ এ এ না এ এ দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
নাস্তিক্যবাদ অনুযায়ী এই যে আমাদের হচ্ছে যে, যে ফার্স্ট কজটা কিভাবে আসছে?
আপ আমি আপ শোনেন, শোনেন। আগে আমারটা শেষ আপ আমারটা তো শেষ করলেন। এবার আপনাকে একটু শেষ করি। আপনি যে আমাকে বলেন আমি নাস্তিক পরিচয় নিয়ে অ্যা লজ্জিত কিনা?
হুম।
আমি তো বললাম আমি লজ্জিত না। এখন আপনাকে বলি আপনি মুসলিম পরিচয় নিয়ে লজ্জিত নাকি গর্বিত?
না, আমিও মুসলিম পরিচয় নিয়ে গর্বিত ভাই। হ্যাঁ, এখন আপনাকে প্রশ্ন করি।
এই তো আলহামদু আলহামদু দাঁড়ান, দাঁড়ান আলহামদুলিল্লাহ।
আপনি যে নাস্তিক হিসেবে হ্যাঁ, এখন নাস্তিক হিসেবে নাস্তিক্যবাদ অনুযায়ী আমাদের হচ্ছে যে আ ফার্স্ট কজটা কিভাবে আসছে? ধরেন আমাদের ইউনিভার্সটাকে যদি আমরা ধরে নেই, এই ইউনিভার্সের এটা তো একটা ইফেক্ট।
আচ্ছা, আচ্ছা।
এই ইফেক্টের কজ কি?
ওকে ওকে আ আপনি ইউনিভার্সে ভাই ভা ভাই আপনি ইউনিভার্সে পরে যান। আপনি ইউনিভার্সে পরে যান। ইউনিভার্সে পরে যান।
কেন ভাই ইউনিভার্সের পরে কেন যাবে?
বিষয় হচ্ছে আপ
আপনার নাস্তিকতা কি ইউনিভার্সের অ্যান্সার নাই?
শান্ত ভাই, শান্ত ভাই দেখেন, আ আমি একটু আপনাকে একটু অনুরোধ করি।
হুম, বলেন।
আপনি মানে আমি বুঝতে চাই যে আপনি কি ডিসকাস করতে চাইতেছেন? তাহলে আমাকে এ যদি আপনি ডিসকাশনটা সামনে আগাইতে চান, ধরেন প্রশ্ন উত্তর আবার প্রশ্ন করবেন বা মাসুদ ভাইকে প্রশ্ন করবেন, মাসুদ ভাই উত্তর দেবেন, মাসুদ ভাই আবার আপনাকে প্রশ্ন করবেন। এইভাবে কি আলোচনাটা এদিকে যে নিতে চান?
হ্যাঁ, এ করা যায় এটা। এ এটা করা যায়, এটা একটা ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমাকে একটু এক একটু আমাকে একটু সময় দেন।
আপনি আচ্ছা তাহলে ডিসকাশনটা কি আমি আর আ মুফতি আব্দুল্লাহ আল মাসুদ উ উনি করব, তাই তো?
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। না আজকে হবে না।
হ্যাঁ, আপনি যেহেতু আজকে হবে না, না?
না, না, না আজকে হবে
না, রবিবার আম আমরা একটা কাজ করি।
তাহলে কি রবিবারে করা যায়?
এটা এটা আমরা ইয়েতে নিয়ে যাই। বুধবারে আ কি মনে করেন? শান্ত ভাই, বুধবার?
হ্যাঁ, আমি যেকোনো দিন
বাংলাদেশ
না বুধবার না বুধবারে আমি পারব না।
করতে পারবো। আপনারা একটা টাইম দেন আমাকে। হুম।
বুধবারে আমি পারব না। আমার একটু বুধবারে মানে আ ঠিক আগামী শনিবার
তাহলে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করি তাহলে। দেখেন আমি এই অ্যা শান্ত ভাইকেও বলে রাখি যে নিরপেক্ষতার একটা ব্যাপার থাকে তো আমি শুধু সঞ্চালনাই করব। আমি কোন আর্গুমেন্ট এ যাব না। মাসুদ ভাই ইয়ে করুন।
জি।
আর উম আ ধরেন আ এটা যদি শুরু হইলে আমরা দুই ঘন্টা পরে যদি বন্ধ করে দিতে হয় তাহলে
না বৃহস্পতিবারে পারব না। না। বৃহস্পতিবারে পারব না।
জি।
কারণ বৃহস্পতিবারে আমি অ্যা ইয়ে মানে পারব না আরকি।
তাহলে তাহলে সাতাশ তারিখ?
হ্যাঁ, সাতাশ তারিখ পারা যাবে, ব্যাপার না।
মানে পরের বৃহস্পতিবার। তাহলে শান্ত ভাই আগামী সা- সাতাশ তারিখ আমরা শোটা করি।
হ্যাঁ, হ্যাঁ, পরের বৃহস্পতিবার পারা।
একটু টপিকটা সিলেক্ট করি। আমা-, আমার হচ্ছে যে, যে বিষয়টা নিয়ে আমি ডিসকাশন করতে চাই আমি একটু বলি, সেটা হচ্ছে যে যেহেতু মুফতি আব্দুল্লাহ আল মাসুদ নামে যিনি আছেন উনি নিজেকে একজন নাস্তিক হিসেবে দাবি করেন। আমার আসলে নাস্তিকতা নিয়ে বেশ কিছু সংশয় আছে, তো সেই, সেই সে কারণে আমি আসলে নাস্তিকতা নিয়ে আলোচনা করতে চাই যে আমি আলোচনার টপিকটা এরকম রাখা যেতে পারে যে
হুম। জি, ওকে।
না, না, না,
আপনি যেকোনো বিষয় আপ
নাস্তিকতা কি যৌক্তিক কিনা।
নাস্তিক না, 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 নাস্তিকতা নিয়ে হবে না, নাস্তিকতা নিয়ে হবে না।
থাকুক, থাকুক।
কারণ কি? না, না, আমি বলি, আমি না হবে না, হবে না এজন্য সাথে আস্তিকতা
থা- থাকুক না মাসুদ ভাই।
হুম, আচ্ছা, ঠিক, ঠিক আছে। এ-, এ-, এখন একটু, এখন, এখন একটু বলি, দেখেন ধরেন আপনার আর্গুমেন্টটা যদি আমি তর্কের খাতিরে কিছু সময়ের জন্য ধরেও নিই, ধরেন কোরআন হচ্ছে যে ভুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল, এগুলো সবকিছু মানে কোনো কিছু সত্য না, ওকে ফাইন, আপনার আর্গুমেন্টটা আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম।
নাস্তিকতার কথা আমি বলব না। হুম। হুম।
এই মানে তো <clears throat> atheism true বা অ্যাথিজম সত্য প্রমাণ হয় না, তাই না? আমি আসলে অ্যাথিজম কেন সত্য, কেন লজিক্যাল, সেই জিনিসটা জানতে চাই। আমার, আমার নাস্তিকতা নিয়ে আমার সংশয় আছে। আপনি একজন অ্যাথিস্ট হিসেবে, আপনি একজন নাস্তিক হিসেবে কি নাস্তিকতাকে জাস্টিফাই করবেন না ভাই?
এথিজম নিয়ে কথা বলে লাভ
এটা তো আপনার দায়িত্ব, নাস্তিকতাকে জাস্টিফাই করা, সবার সামনে নাস্তিকতা সত্য এটা তুলে ধরা।
না, না, আ আমি একজন আমি একজন আমি আমি একজন নাস্তিক। একটু, একটু শোনেন, এক একটু শোনেন।
হ্যাঁ, এই যে নাস্তিকতা কেন সত্য এটা তুলে ধরবেন না আপনি ভাই?
আমি
এটা সবাইকে বোঝাবেন না যে এই, এই কারণে নাস্তিকতা সত্য?
এক না, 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 এটা তুলে ধরব না। না, না, আমি বোঝাবো না, আমি বোঝাবো না। আমি আমি আপনাকে বলছি, আমি আপনাকে
মানে তার মানে আপনার মতবাদ কি এতটা ভঙ্গুর যে আপনি তুলে ধরতে পারবেন না?
আমি নাস্তিক। কিন্তু আমি নাস্তিকতার পক্ষে কথা বলব না। নাস্তিকতার পথে মানুষকে দাওয়াতও দেব না এবং দেইও না। আমি নাস্তিকতা নিয়ে কথাই বলব না।
আপনি নাস্তিকতাকে প্রচার না করলে সেখানে আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তিও নাই। কিন্তু আপনি যদি একজন রেশনাল মানুষ হন, আপনি একজন রেশনাল মানুষ হিসেবে আপনি যে পজিশনটাকে গ্রহণ করছেন সে সেই পজিশনের রেশনালিটি কি, সেই পজিশনের জাস্টিফিকেশনটা কি, সেটা আমি আসলে জানতে চাচ্ছি আপনার থেকে।
হুম। হুম।
এখন আপনার, আপনি চাইলে এটা আমাকে জানাতে পারেন, আমি শেষ করি প্লিজ, আপনার কথা বলার সময় কিন্তু আমি কোনো কথা বলিনি, আমি শেষ করি।
আচ্ছা। হুম।
আপনি চাইলে আমাকে জানাতে পারেন, আপনি চাইলে নাও জানাতে পারেন, কিন্তু এই জিনিসটা এটা প্রমাণ করে আপনি যখন এটা জানাতে চাইবেন না, আপনার পজিশনকে জাস্টিফাই করতে চাইবেন না, তখন এটা প্রমাণ করে যে আপনার হয়তো কোনো একটা ল্যাকিংস আছে, যার কারণে আপনি সেটা আসলে এই বিষয়ে ডিসকাস করতে চাচ্ছেন না।
হুম, হুম, হুম।
আ- আমি একটু ওনার ব্যাপারটা ইয়ে করে দিই আপনাকে। উনি কিন্তু বলছেন যে আ- আপনি চাইলে দ- উত্তর দিতে পারেন, নাও দিতে পারেন।
না, না, সে যখন সে যখন না, সে যখন
কিন্তু না দিলে যেহেতু আপনি এথিস্ট নিজেকে বলেন, এটা কিন্তু আপনার একটা ল্যাকিংস হিসাবেই দেখা যায় যে আপনি কেন এই বিষয়ে ইয়ে করবেন না।
আচ্ছা, এখন আমি আসাদ ভাইকে একটা কথা বলতে চাই যে, আহ, উনি যেহেতু রাজি হচ্ছে না, এ, আ, এ, না, না, আমি আর দশ, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, হ্যাঁ, এ, উনি যেহেতু রাজি হচ্ছেন না এই বিষয় নিয়ে কথা বলতে, তাহলে আপনি অথবা আসিফ মহিউদ্দীন, ওনা-, আপনারা কেউ চাইলেও এই বিষয়টা নিয়ে যে নাস্তিকতা অথবা হচ্ছে যে এক্সিস্টেন্স অফ গড, এই দুটো টপিকে আমার সাথে আপনারা এই, এই তিনজন, আহ, মুফতি আব্দুল্লাহ মাসুদ, আসাদ নূর এবং হচ্ছে আসিফ মহিউদ্দীন, এই তিনজন যে কোনো একজন আসলেও আমি আলোচনা করতে রাজি আছি।
শেষ হ শেষ হলে আপনার কথা শেষ হলে আমাকে বলবেন। হ্যাঁ, শেষ হলে আমাকে বলুন।
আ এই নাস্তিকতা, আস্তিকতা এগুলো নিয়ে আপনি যে বিষয়ে কথা বলতে চান আমরা বলতে পারি। আ কি মনে করেন আপনি?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই বলা যায়, এটা তো খুবই ভা-, ইয়া, আমি, আমিও চাচ্ছি যে নাস্তিকদের সাথে বিষয়টা।
আমি কিন্তু নাস্তিকতা নিয়ে কথা বলব না তার সাথে, আগেই বলে দিচ্ছি।